Welcome to my channel D X N Lifestyle Imran. আসসালামু আলাইকুম, আমি ইমরান হক Dxn Kuwait Egaila থেকে বলছি। যারা মাহবুল্লাতে এবং এগিলার আশপাশে আছেন, কিভাবে আপনারা খুব সহজেই এগিলা অফিসে ভিজিট করতে পারবেন। আমাদের এগিলা অফিসে যে মলে আছে, এটা চারপাশ দিয়ে গেট আছে, যে কোনো একটা গেট দিয়ে আপনি ঢুকে আপনি উপরতলায় চলে যাবেন। উপরতলায় চলে গেলে যে কোনো পাশ থেকে আমাদের অফিস দেখা যাচ্ছে, Dxn Egaila লেখা আছে, খুব সহজে আপনারা চিনতে পারবেন। অনেকে হয়তো প্রশ্ন করবেন Dxn কি? ডিএক্সএনটা হলো direct selling international product base একটা নেটওয়ার্ক মার্কেটিং কোম্পানি, যে কোম্পানিটা পৃথিবীর দুইশো প্লাস কান্ট্রিতে আছে এবং কুয়েতে আঠারো বছর যাবৎ তিনটা অফিস নিয়ে কাজ করে যাচ্ছে। এটা হলো এগিলাতে এবং মালিয়াতে অফিস আছে, আমাদের সালমিয়াতে অফিস আছে। এই অফিসের মাধ্যমে আমরা মূলত কি করে থাকি, কোম্পানির প্রোডাক্ট এবং সিস্টেম নিয়ে আমরা কাজ করে থাকি। কোম্পানির নিজস্ব প্রোডাক্ট আছে, made in Malaysian, hundred percent organic natural product. সেই প্রোডাক্টগুলো নিয়ে মূলত আমরা কাজ করে থাকি। তো আপনারা যারা ডিএক্সএনের ব্যাপারে অবগত আছেন, খুব সহজেই এগিলা অফিস থেকে আপনি বিভিন্ন প্রোডাক্ট এবং সিস্টেমটাকে উপভোগ করতে পারবেন। এবং যারা ডিএক্সএনটাকে নিয়ে ভাবছেন করবেন, আমাদের WhatsApp নাম্বার দেওয়া আছে, আপনারা যে কোনো ব্যাপারে যোগাযোগ করতে পারেন। অসাধারণভাবে আমাদের Dxn অফিস এগিলা অফিসটা সাজানো আছে। আমাদের বাংলাদেশের পতাকাটা সুন্দর করে রাখা আছে, বিভিন্ন দেশের পতাকা রাখা আছে। তো আমার একটা অর্ডার চলে আসে, আমি মূলত এখান থেকে প্রোডাক্টটা নিয়ে কাস্টমারকে অর্ডারটা দিতে যাই, ভাবলাম আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করি। তো যারা এখনও Dxn সিস্টেমে জানেন না এবং এখনও সিস্টেমটাকে বুঝেন না, বোঝার চেষ্টা করেন, জানার চেষ্টা করেন, হতে পারে আপনার সেই জানা এবং বোঝাটা আপনার লাইফটাকে পরিবর্তন করে দিতে পারে। তো Dxn এর কোম্পানির প্রোডাক্ট নিজে ব্যবহার করুন, নিজে সুস্থ থাকুন, অন্যকে সুস্থ রাখুন এবং ব্রেন চেঞ্জ করার মাধ্যমে আপনি জীবনটাকে পরিবর্তন করতে পারবেন। বিভিন্ন দেশ থেকে আমাদের অসংখ্য বিজনেস পার্টনাররা এই সিস্টেমের মাধ্যমে কাজ করে আজকে সাকসেস। তাহলে আপনি আমি কেন নই? সুযোগ আছে, সুযোগটাকে ক্যাচ করে কাজ করে নিজেকে প্রবাস নামের জেলখানার থেকে মুক্তি দেওয়ার একটি প্ল্যাটফর্ম, সেটা হলো Dxn প্ল্যাটফর্ম।